জলপাইগুড়ির করলা নদী, এই নদী এখন যেন নালা। কচুরিপানা আবর্জনায় করলা নদীর দম বন্ধ। বছরের পর বছর এভাবেই নদীর বুকে ফেলা হচ্ছে আবর্জনা। দেখুন,
নদীর পাড়ে ফেলা হচ্ছে আবর্জনা, নদীর বুকে জমছে নোংরা, নদীর পাড়ে স্তূপ স্তূপ আবর্জনা, থার্মোকলের পাহাড়। এটা জলপাইগুড়ির করলা নদী। Jalpaiguri পুরো এলাকার চোদ্দ কিলোমিটার জুড়ে এই নদী বয়ে গিয়েছে। কচুরিপানা আবর্জনায় নদীর দম বন্ধ।
এমন আবর্জনা এবং কচুরিপানায় ভর্তি হয়ে থাকছে এবং নদীতে এসে অনেক মানে দেখা যাচ্ছে সাধারণ মানুষও এসে প্লাস্টিক, পুজোর ঘট বারবার নিষেধ করা সত্ত্বেও নিজেরাও ফেলে যাচ্ছে।
নদীর পাড়ে ফেলা হচ্ছে নোংরা, ব্যাগে করে নোংরা এনে ফেলছেন বাসিন্দারা।
তো নদীতে ফেলালেন কেন নোংরাগুলো?
নদীতে ফেলাইতে দিচ্ছে না, নদীতে ফেলা যায় না। সাইডে তো এইখানে ফেলাই দিছি,
নদীতে ফেলাইছেন কেন?
আমি তো জানি না তো।
নদীর পাড়ে আবর্জনা ফেলছিলেন এক ব্যক্তি, ক্যামেরা দেখে সেই আবর্জনা আবার ব্যাগে ভরে নিয়ে যান।
প্রশাসনের কোনো দৃষ্টি আমরা এখন অবধি লক্ষ্য করিনি নদীটার প্রতি, নদীটাকে রক্ষা করবার প্রতি উপযুক্ত ব্যবস্থা না হয় তবে শহরের ভেতরে যে টেমস নদী, Jalpaiguri জেলার বলা হয় টেমস নদী, এই করলা নদী মজে যাবে, একেবারে শেষ হয়ে যাবে।
আমরা চেষ্টা করি যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, বিশেষ করে দিনবাজার থেকে থার্মোকল সেখানে চলে আসছে। তো আমরা চাই যে মানুষ আর একটু সতর্ককরণ হোক, পৌরসভা পৌরসভা মতো কাজ করবে এবং সে উদ্দেশ্যে অনুরোধ করেছি এটা সহযোগিতা করার জন্য। আমরা আগামীতে আবার যেগুলো নোংরা রয়েছে সেগুলো পরিষ্কার করব।
Jalpaiguri থেকে শান্তনু কর, News eighteen Bangla.
যে খবরের দিকে নজর রাখতেই হবে, ওয়াকফ আইনের প্রতিবাদ। মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকায় অশান্তি, গাড়ি বাড়ি দোকানে আগুন, লুট। সুতি শামশেরগঞ্জে দুদিনে গুলিবিদ্ধ তিন, সুতিতে গুলিবিদ্ধ কিশোরের মৃত্যু। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় পুলিশ, বিএসএফ।
পুড়ে খাক সরকারি বাস, পুড়ে গিয়েছে অ্যাম্বুলেন্স। বিস্তীর্ণ এলাকায় ভাঙচুর হয়েছে, ইট বৃষ্টির প্রমাণও স্পষ্ট।
এসব ছবি মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকায়। ওয়াকফ আইনের প্রতিবাদে শুক্রবার উত্তেজনা ছড়ায় মুর্শিদাবাদের সুতি শামশেরগঞ্জে। জাতীয় সড়কের মাঝে গাড়িতে আগুন, সরকারি বাসে আগুন, একাধিক গাড়ি এবং বাইকে আগুন লাগিয়ে দেওয়া হয়। বাদ যায়নি অ্যাম্বুলেন্সও। এভাবেই শুক্রবার উত্তেজনা ছড়ায় সুতি শামশেরগঞ্জে। শনিবারও স্থানীয়দের মনে আতঙ্ক।
আমাদের আমার বাস চোখের সামনে ভাঙছে, দেখছি, কিছু করতে পারছি না। বেরোলে আমরা কি মেরে দিবে? বাচ্চাগুলো কাল থেকে কিছু খাবার খায়নি, সব কাঁদছে বাড়িতে, আতঙ্ক। বাসে স্টুডেন্ট ছিলই, বাসে পুরো ভাঙচুর করেছে। স্টুডেন্টকে আমরা নিজের বাড়িতে রেখেছি, স্কুল বাস ছিল এটা।
জাতীয় সড়ক অবরোধ, তাণ্ডব, ধুলিয়ানে রেল অবরোধ করে বিক্ষোভকারীরা। ভাঙচুর চলে রেলের গেটম্যানের অফিসেও। ভেঙে ফেলা হয় রেল গেট, জ্বালিয়ে দেওয়া হয় রেল কর্মীর বাইক।
স্টেশন মাস্টারকে বলে আমরা নিজের প্রাণ বাঁচানোর জন্য আমরা বেরিয়ে গেছিলাম। আমাদের স্টেশন মনোজ কুমার সাহু বলে একজন ছিল, সেও কিন্তু প্রাণ ভয়ে পালিয়ে গেছে, সে কিন্তু এখানে ছিল আমার সাথে আর কি।
বিক্ষোভ অবরোধের সঙ্গে শুক্রবার লুটপাটও চলে মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকায়। ধুলিয়ানের এক শপিং মল লুট করে বিক্ষোভকারীরা। একের পর এক দোকানে আগুন লাগিয়ে দেওয়া হয়। অনেকেরই রুটি রুজির শেষ সম্বলটুকুও আর নেই।
প্রশাসন ছিল তখন তো, আমরা তো ছিলামই না, ঝামেলা থাকি না আমরা। দোকান লাগিয়ে বাড়ি গেছি, বাড়ি থেকে বাস কিছু তো বাঁচাতে পারিনি। এখন ক্ষতি তো হয়ে গেছে আমাদের, কি করবো?
আগে এরকম কখনো হয়েছে?
না, আমাদের কোনোদিন হয়নি। ছোটো থেকে আজ পর্যন্ত এত বড় হয়ে গেলাম, কোনোদিন আমাদের ঝুট ঝামেলা এরকম হয়নি।
এক সকালে এলাম দেখতে, কি দেখে আসি হাল হাল খারাপ শেষ, চায়ের ঠান্ডা সব
কিসের দোকান ছিল আপনাদের? এই দোকান থেকেই সংসার?
সব এখান থেকে।
বিক্ষোভ, আগুন, তাণ্ডব, টিয়ার গ্যাস, গুলি সব মিলিয়ে সুতি শামশেরগঞ্জে জোর শোরগোল। পরিস্থিতি সামলাতে ময়দানে নামে বিএসএফ। শনিবার জাতীয় সড়ক স্বাভাবিক। প্রণব বন্দ্যোপাধ্যায় এবং অমিত সরকার, news eighteen Bangla.
সুতি শামশেরগঞ্জের ছবিটা দেখলেন, উত্তেজনা। মুর্শিদাবাদের অশান্তিতে ফের মৃত্যু। যে ছবি এখনো পর্যন্ত দেখতে পাচ্ছেন, এই অশান্তির পরের মুহূর্তের ছবিগুলো এখনো দগদগ করছে, আর এরই মধ্যে ফের মৃত্যু। এবার সুতিতে মৃত্যু হলো গুলিবিদ্ধ কিশোরের। কাল সুতির সাজুর মোড়ে গুলিবিদ্ধ কিশোর সহ দুজন আজ হাসপাতালে মৃত্যু হলো গুলিবিদ্ধ কিশোরের। আমি সরাসরি চলে যাব, আমার সঙ্গে আমার প্রতিনিধি প্রণব বন্দ্যোপাধ্যায় রয়েছে, কথা বলবো প্রণবের সঙ্গে। প্রণব, তার মানে নিহতের সংখ্যা বেড়ে হলো তিন।
একদম তাই, সুতি এবং শামশেরগঞ্জে যে ঘটনা তোমার ঘটছে দুদিন ধরে, তাই সেই ঘটনায় কিন্তু মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়ালো তিন। আজকে গতকাল রাত্রিবেলাতে সুতিতে তোমার মেয়ে পুলিশের গুলিতে দুজন গুলিবিদ্ধ হয়েছিল, তাদের মধ্যে একজন ছিল নাবালক এবং অন্যজন ছিল তোমার একজন কিশোর। সেই যুবক কিন্তু তাকে গুরুতর আহত অবস্থায় প্রথমে জঙ্গিপুর, তারপর মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি করায়। আজকে দুপুরবেলাতে সেই যুবক কিন্তু মারা যায় এবং পুলিশের পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে সে কাজ থেকে বাড়ি ফিরছিল, সেই সময় গুলিবিদ্ধ হয় এবং মাজার মধ্যে গুলি লাগে, তার অস্ত্রোপচারও হয়, কিন্তু তারপরে আজকে দুপুরবেলায় অস্ত্রোপচারের পর আর জ্ঞান ফেরেনি। তারপরে তাকে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন এবং এই ঘটনায় স্বাভাবিকভাবেই কিন্তু যথেষ্টভাবে চাঞ্চল্য ছড়িয়েছে। এবং আমরা জানি যে গত দুদিন ধরে তোমার শামশেরগঞ্জ এবং সুতি দুদিনই কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছিল। একাধিক বাস পুড়েছে, বাস থেকে পুলিশের গাড়ি থেকে তোমার বাড়ি ঘর ভাঙচুর, লুটপাট এবং পুলিশকে লক্ষ্য করে বোমা, এই ঘটনা ঘটে। এবং আজকে সকালবেলাতেও তোমার শামশেরগঞ্জে একাধিক ঘটনায় এই ধরনের অশান্তির ঘটনা ঘটে এবং এই ঘটনায় ইতিমধ্যে পুলিশ প্রায় একশো দশ জনকে গ্রেপ্তার করে এবং মৃত্যুর সংখ্যাও
প্রণব, সঙ্গে থাকো। একদিকে কিশোরের মৃত্যু হয়েছে, অন্যদিকে মুর্শিদাবাদে খুন বাবা ছেলে। শামশেরগঞ্জে অশান্তিতে খুন করা হয়েছে দুজনকে, অশান্তি চলাকালীন বাড়িতে ঢুকে কুপিয়ে খুন। শামশেরগঞ্জের জাফরাবাদে খুন বাবা ছেলে। সরাসরি চলে যাব, প্রণব রয়েছে আমার সঙ্গে। প্রণব, যে বিষয়টা তোমার কাছে জানতে চাইবো যে এই যে এখনো পর্যন্ত একশো দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে, যেমন আপডেট দিলে তুমি, কিন্তু এই যে বাবা ছেলেকে খুনের ঘটনায় কজনকে গ্রেপ্তার করা হয়েছে এখনো পর্যন্ত, তদন্তে কি আপডেট?
দেখো, এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি এই ঘটনায়। এবং পরিবারের পক্ষ থেকে এবং গ্রামবাসীদের পক্ষ থেকে বারে বারে অভিযোগ করা হচ্ছে যে বারে বারে পুলিশকে অভিযোগ ফোন করলেও পুলিশ কিন্তু পৌঁছাতে দেরি করে এবং যখন তোমার তাদের বাড়ি ঘর লুটপাট করছিল, এলাকার মধ্যে যথেষ্টভাবে ভাঙচুর চালাচ্ছিল, তখন পুলিশকে বারে বারে তারা ফোন করেছে, কিন্তু কোনো রকম ভাবে পুলিশ কিন্তু আসেনি। এবং তারপরে কিন্তু তার ছেলেকে এবং বাবাকে যখন কুপিয়ে খুন করে, দেহ পড়ে থাকে, তারপরেও তারা বারে বারে ফোন করেছে, তারপরেও কিন্তু পুলিশের দেহ আসেনি। প্রায় ঘন্টা তিনেক পর পুলিশ ঘটনাস্থলে দেহ যখন তুলতে যায় তখন কিন্তু পুলিশকে ঘিরে তারা বিক্ষোভ দেখাতে শুরু করে এবং তাদের অভিযোগ, পুলিশ যদি আগে আসতো তাহলে এই দুটো প্রাণ অন্তত পক্ষে হারাতে হতো না। এবং তারপরে তারা কিন্তু ক্ষোভে ফেটে পড়ে এবং দেহ তুলতে বাধা দেয়। যদিও পুলিশের সঙ্গে গ্রামবাসীদের তারপর আলোচনা করে যে উপযুক্ত যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করাবে এই আশ্বাস পাওয়ার পরে কিন্তু তারা দেহ তুলতে দেয় এবং তারপরে তাই দুটো দেহ নিয়ে তোমার জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে কিন্তু চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে এবং তারপরে ময়না তদন্ত করে ইতিমধ্যে গ্রামে পৌঁছেছে।
প্রণব, এই খবর যখন আপডেট দিচ্ছ তুমি আমাকে, যখন আমরা তিনজন এখনো পর্যন্ত মুর্শিদাবাদের অশান্তিতে নিহতের সংখ্যা তিন, তখন ফের শামশেরগঞ্জে গুলি চললো এবং সেই গুলিতে এক কিশোর সহ দুজন আহত, যারা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। কি আপডেট, কি অবস্থা তাদের এখন, কেমন আছে সেই কিশোর সহ আরো একজন?
দেখো, গতকালের পর সুতিতে না হলেও কিন্তু সামশেরগঞ্জ সকাল থেকে কিন্তু দফায় দফায় অশান্তি ছড়িয়ে পড়ে। এলাকায় বিভিন্ন জায়গাতে গ্রামের মধ্যে লুট থেকে আগুন থেকে শুরু করে একাধিক বাড়িতে আগুন থেকে শুরু করে বিভিন্নভাবে পুলিশের ওপর ইট বৃষ্টি শুরু করে। সেই সময় পুলিশের গুলিতেই তোমার গুলিতে দুজন তোমার গুরুতর আহত হয়, গুলিবিদ্ধ হয় বলে অভিযোগ, যার মধ্যে একজন নাবালক এবং একজন কিশোর রয়েছে বলে কিন্তু, এবং তাদের পরিবারের দাবি তারা তোমার যেহেতু বিড়ি শ্রমিক, বিড়ি কারখানায় কাজ করতে যাচ্ছিল, সেই সময় যার পথেই তাদের গুলিবিদ্ধ হয় এবং দুজনকেই তোমার প্রথমে জঙ্গিপুর হাসপাতালে, পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রেফার করা হয়েছে। যদিও চিকিৎসকরা জানিয়েছেন দুজনের অবস্থা স্থিতিশীল এবং যদিও পুলিশের পক্ষ থেকে বা বিএসএফ এর পক্ষ থেকে কিন্তু এই গুলির কথা স্বীকার করা হয়নি, তবে পুরো ঘটনার কিন্তু তদন্ত চালাচ্ছে পুলিশ এবং বিএসএফ এর পক্ষ থেকে পুরো ঘটনার তদন্ত চালাচ্ছে এবং এলাকায় যাতে আর কোনো ধরনের এই ধরনের অশান্তি না ঘটে সেই কারণে কিন্তু পুলিশের রুট মার্চ চলছে এখন এলাকার মধ্যে।
হুম, বেশ প্রণব,
বাংলো মোড় আমাদের শামশেরগঞ্জে, ঠিক আছে, ওখানে পুলিশ রোড ব্লকেড হয়, ন্যাশনাল হাইওয়ে ব্লক হয়, পুলিশ ইন্টারভেন করে, কিন্তু তারপরে পুলিশের উপরে আক্রমণ হয়। আপনারা দেখেছেন অনেকক্ষণ ধরে পুলিশ প্রচণ্ড সংযত থেকে আমাদের যেরকম যা ড্রিলে আছে সব রকম ফোর্স মিনিমাম থেকে ম্যাক্সিমাম অবধি we try to follow that drill. তো লাঠি, গ্যাস সব রকম চালানো হয়। ইন the mean time যেটা হয়, ক্রাউড আরও এক্সাইটেড, আরও ভায়োলেন্ট হয়ে যায় এবং গভর্নমেন্ট আমাদের প্রপার্টিজ আছে, ইভেন পাবলিক বাস আছে, এগুলোতে অগ্নিসংযোগ, দোকানপাটে ভ্যান্ডালিজম, অগ্নিসংযোগ, এরকম ঘটনা আরম্ভ হয়। তিন ঘন্টা এরকম চলার পরে পুলিশের ওপরও প্রচুরভাবে অ্যাটাক হয়ে যায়। Then to save property and life of people as well as well as police personnel, চার রাউন্ড কালকে সুজার মোড়ে আমাদের পুলিশ চারটে রাউন্ড ফায়ারিং করে এবং আমাদের কাছে খবর আছে দুজন তাতে ইনজার্ড আছেন, দুজনই কিন্তু আউট অফ এখন অবধি আছেন, হাসপাতালে আছেন, and as of now they are stable and they are out of danger.
আজও থমথমে সুতি শামশেরগঞ্জ যে ছবি আপনাদের দেখাচ্ছি, প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে, র্যাফ নামানো হয়েছে, তবে সাজুর মোড়ে কড়া নিরাপত্তা, আরো নিরাপত্তা বাড়ানো হলো সুতি সাজুর মোড়। সাজুর মোড়ের কথা কেন বলছি, কারণ সাজুর মোড়েই গুলিবিদ্ধ কিশোরের আজ মৃত্যু হয়েছে। এলাকা জুড়ে চলছে নাকা তল্লাশি। সরাসরি চলে যাব, অমিত সরকার রয়েছে আমার সঙ্গে, অমিতের সঙ্গে কথা বলবো। অমিত, সকাল থেকেই আমরা থমথমে পরিস্থিতি দেখেছি, র্যাফ নামানো হয়েছে এবং সাজুর মোড়ে বিশেষ করে আরো আলাদাভাবে মানে বাড়ানো হয়েছে নিরাপত্তা। কি ছবি এই মুহূর্তে উঠে আসছে?
দেখো, সকাল থেকে আটোসাটো নিরাপত্তা ছিল সুতি থানা এলাকার সাজুর মোড়ে এবং বিকেল গড়াতে আমরা দেখলাম সেখানে রাজ্য পুলিশের বিশেষ বাহিনী স্ট্যাকো, তাদেরকে দিয়ে রুট মার্চ করানো, তাদেরকে ঘটনা সেই সাজুর মোড়ে নিয়ে আসা এবং একই সঙ্গে র্যাব। এছাড়া আমরা দেখেছি ডিআইজি পদমর্যাদার অফিসার অমিত কুমার রাঠোর, তিনিও সেখানে ছিলেন। গতকাল তিনিও ইনজিওর্ড হয়েছেন। আজকে রাজ্য রাজ্য পুলিশের তরফে জানানো হয়েছে যে গতকালের ঘটনায় আঠারো জন পুলিশ কর্মী জখম হয়েছেন এবং আমাদের আজকে যে ছবি আমাদের ক্যামেরা ধরা পড়ছে দেখা যাচ্ছে ডিআইজি পদমর্যাদা অফিসার অমিত কুমার রাঠোর তিনি নিজে গতকাল ইনজিওর্ড হয়েছেন। তিনি ইনজুরি অবস্থাতে আজকে কিন্তু সেখানে ডিউটি করছেন এবং বিকেল বাড়ার সাথে সাথে যেখানে নিরাপত্তা যেমন আটোসাটো করা হয়েছে এবং একই সঙ্গে নাকা চেকিং বা নাকা তল্লাশি চালানো হচ্ছে। এবং জানিয়ে রাখবো ইতিমধ্যেই বেশ কয়েকজনকে ইতিমধ্যে আটক করা হয়েছে রাজ্য পুলিশের তরফে বা সুতি থানার তরফে, যাদের কাছ থেকে মোবাইল বাজেয়াপ্ত করা হয়েছে।
হ্যাঁ অমিত,
এবং মোবাইল বাজেয়াপ্ত কেন করা হয়েছে, সূত্রের দাবি তাদের মোবাইল মোবাইলে বিগত কয়েকদিনের অশান্তি সংক্রান্ত বিভিন্ন ভিডিও তাদের মোবাইলে রয়েছে, ছবি রয়েছে, তাদের গুজব যাতে তারা না ছড়াতে পারেন সেই জায়গাও কিন্তু জায়গাতে কিন্তু জোর দেওয়া হচ্ছে রাজ্য পুলিশের তরফে। সেই জায়গা থেকে তাদের ফোন বাজেয়াপ্ত করা হয়েছে বা মোবাইল বাজেয়াপ্ত করা হয়েছে, তাদেরকে আটক করা হয়েছে, কারণ তারা কোনো উপযুক্ত জবাব তারা কিন্তু পুলিশের কাছে দিতে পারেননি। তাদের ফোনে কেন এই ধরনের সকল ভিডিও তারা রয়েছে, এমনকি বেশ কয়েকজন রয়েছে যাদের নিজের মোবাইল নয় অন্যের আত্মীয়ের মোবাইল নিয়ে তারা রাস্তায় বেরিয়েছিলেন।
ঠিক, হুম, বেশ অমিত। অশান্ত মুর্শিদাবাদ, শান্তির বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শান্তি বজায়ের আবেদন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংযত থাকার আবেদন মমতা বন্দ্যোপাধ্যায়ের। কেন্দ্রের আইনের জবাব চান কেন্দ্রের কাছে বলে বার্তা মমতার। আর কি ঠিক কি বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানাবেন আবির ঘোষাল রয়েছে আমার সঙ্গে। আবির।
দেখো, এদিনকে তিনি তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন এবং যে পোস্টের মধ্যে দিয়ে আবেদন জানানো হয়েছে যাতে প্রত্যেকে শান্ত এবং সংযত তারা যেন থাকেন। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেটা উল্লেখও যেটা করে দিয়েছেন যে যে ধর্মের নামে কোনো অধার্মিক আচরণ বরদাস্ত করা হবে না এবং যারা প্রত্যেক মানুষ যারা রয়েছেন তাদের প্রত্যেকের প্রাণ মূল্যবান। রাজনীতির স্বার্থে তারা কেউ রাজনীতির স্বার্থে দাঙ্গা লাগাবেন না এবং দাঙ্গা যারা করছেন আসলে তারা সমাজের ক্ষতি করছেন। একই সঙ্গে তিনি উল্লেখ দাঙ্গায় যারা উস্কানি দিচ্ছেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা রাজ্য প্রশাসনের তরফ থেকে নেওয়া হচ্ছে। কোনো হিংসাত্মক কার্যকলাপ রাজ্য সরকারের তরফ থেকে প্রশ্রয় দেওয়া হবে না। এছাড়া যে আইনের বিরুদ্ধে অনেকে উত্তেজনা দেখাচ্ছেন সেই আইনটি রাজ্য সরকার করেনি, আইনটি কেন্দ্রীয় সরকার করেছে, তাই উত্তর যা চাওয়ার কেন্দ্রীয় সরকারের কাছে চাইতে হবে, এই প্রসঙ্গের কথা তিনি উল্লেখ করেছেন।
হ্যাঁ আবির, বেশ।
মুর্শিদাবাদের অশান্তি নিয়ে সরব অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলাকে অশান্ত করার ছক বলে তোপ অভিষেকের। নাম না করে বিরোধীদের তোপ অভিষেকের। শান্তি বজায়ের বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
অনেকে রাজনৈতিকভাবে উন্নয়নের পরিসংখ্যানের মোকাবিলা না করতে পেরে বাংলাকে ধর্মের নামে ভেদাভেদ করে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে। কেউ কেউ চায় বাংলায় যাতে আগুন জ্বলে। আমি সকলকে অনুরোধ করব, বাংলার কৃষ্টি সংস্কৃতি বজায় রেখে আমাদের এলাকার শান্তি, শৃঙ্খলা এবং সম্প্রীতি যাতে অক্ষুণ্ণ থাকে, আমাদের প্রত্যেককে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে।
গুন্ডামি বরদাস্ত নয়, হিংসা ছড়ালে কড়া পদক্ষেপ, আইন ভঙ্গকারীরা কেউ ছাড় পাবে না, হুঁশিয়ারি দিয়েছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার।
জঙ্গিপুর এরিয়াতে কমিউনাল ডিস্টারবেন্স দেখা গিয়েছে। গভর্নমেন্ট দিক থেকে খুব ক্লিয়ার এটা আছে, কোনো রকম হুলিগানিজম বরদাস্ত করা যাবে না। We are dealing with the situation very strongly. Demonstration, then destruction of public property and then একটু কমিউনাল অ্যাঙ্গেল। যদি কেউ এক্সট্রিম পর্যায়ে যাওয়ার চেষ্টা করবে, we will deal it very very strongly. Stand by the people যাদের ড্যামেজ হয়েছে, that will be taken care of.
শান্তি ফেরাতে সব রকম পদক্ষেপ নিচ্ছে পুলিশ। সাধারণ মানুষের নিরাপত্তা ও সরকারি সম্পত্তি রক্ষা প্রধান লক্ষ্য। গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না, বার্তা রাজ্য পুলিশের প্রধানের।
Rumors have to stop. People have to don't believe in rumors. This time we are fighting a situation where all of us need to be together. We need to understand that it is a fight between good and bad people. যারা বদমাশি করছে, যারা যে কেউ হুলিগান করে, যারা মিসক্রিয়েন্টস আছে, মিসচিভিয়াস পিপল আছে, we will deal with them very very strongly.
কোন রকম অশান্তি ছড়ালে কড়া হাতে ব্যবস্থা, হুঁশিয়ারি এডিজি আইন শৃঙ্খলারও।
আমাদের যত সিনিয়র অফিসার আছেন, A D G level officers, I G level officer আছেন, more than a battalion of specialised forces are stationed in Jangipur. Hundred eighteen peoples have been arrested so far. আর আঠেরো জন আমাদের পুলিশ ইঞ্জুরি আছে। আমাদের যত রিসোর্স আছে, we are committing wholeheartedly to ensure that peace prevails. যারা যারা হুলিগানিজম করেছে, যারা যারা ভায়োলেন্স ইন্ডালজ করেছে, none of them will be spared, whoever it might be. Peaceful procession, peaceful protest is okay with us, but if you have done violence, you will face consequences. We will deal with it very strongly. We have already started the action. সারা রাত রেড হয়েছে, but let's first control the situation together.
রেলমন্ত্রীকে চিঠি শুভেন্দু অধিকারীর, রেলমন্ত্রীকে চিঠি শুভেন্দু অধিকারীর। সুতি ধুলিয়ানে এনআইএ তদন্ত চেয়ে চিঠি দিয়েছেন শুভেন্দু অধিকারী। চিঠিতে ঠিক কি উল্লেখ করেছেন বিস্তারিত জানাবে আবির, রয়েছে আমার সঙ্গে। আবির।
দেখো, গতকালও দেখতে পাওয়া গিয়েছে যে বিভিন্ন রেল স্টেশন জঙ্গিপুর মহকুমার অন্তর্গত সে জায়গাতে প্রচুর লাইনে বসেছিলেন। যেটা অভিযোগ করা হয়েছে সেটা হচ্ছে যে এই ধরনের আচরণ চলতে থাকলে সেটা হচ্ছে যে রেল কেন্দ্রীয় সম্পত্তি সেগুলো নষ্ট হতে পারে এবং এটা আশঙ্কার আঁচ তিনি তার চিঠিতে উল্লেখ করেছেন। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে দু হাজার উনিশের কিছু ঘটনার উদাহরণের কথাও তিনি উল্লেখ করেছেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যে কেন্দ্রীয় সম্পত্তি সেটাকে রক্ষা করা বা অধিকার করার জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যথাযথভাবে নজরদারি করা হোক এবং যারা এই গোটা ঘটনাগুলির সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। সেই কারণেই হচ্ছে
বেশ
তদন্ত করে সেই প্রসঙ্গের কথাই উল্লেখ করেছেন তিনি চিঠিতে।
বেশ আবির।
রেলের পাত উপড়েছে যারা, তারা তো দেশপ্রেমিক হতে পারে না, তারা দেশ বিরোধী। এবং যারা করেছে তারা আনসারুল বাংলা, সিমি এবং পিএফআই সঙ্গে যুক্ত। N I A is the fit organisation to take action this type of anti national forces.
অশান্তিতে তিনশো পঞ্চান্ন তরজা। সুতি শামশেরগঞ্জে গন্ডগোলে তুঙ্গে তরজা, বিজেপির বিরুদ্ধে উস্কানির অভিযোগ তৃণমূলের।
বিজেপি যেটা চাইছে যে এই ওয়াকফ বিল নিয়ে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে সমাজকে ভাগ করে দেওয়া, সেই ফাঁদে পা দেবেন না, সেই ফাঁদে কেউ পা দেবেন না। রাস্তায় দাঁড়িয়ে দোকান পুড়িয়ে ইট মেরে ওয়াকফ বিল প্রতিরোধ করা যায় না। যারা এখানে করছেন তারা বিজেপিকে সাহায্য করার চেষ্টা করছে, যারা করছেন তারা বিজেপির হাত শক্ত করার চেষ্টা করছে।
পাল্টা তৃণমূলকে তোপ সুকান্ত মজুমদারের।
বিজেপি কোনো সময় তিনশো ছাপ্পান্ন, তিনশো পঁচপান্ন, আজ অব্দি বিজেপি একবার তিনশো ছাপ্পান্ন জারি করেছে, তাও নিজের স্টেটকে ভাঙার জন্য। কোনো বিরোধীদেরকে ক্ষমতা থেকে সরানোর জন্য আমরা তিনশো ছাপ্পান্ন ব্যবহার করি না, এটা আমাদের নীতিগত সিদ্ধান্ত। কিন্তু আমার মনে হচ্ছে যে ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে, আগামী দিনে কেন্দ্রীয় হস্তক্ষেপ হয়তো অবশ্যম্ভাবী হয়ে পড়বে।
সুকান্তকে পাল্টা কটাক্ষ কুণালে। সুকান্ত তিনশো পঞ্চান্ন ধারা জারি করার দাবিকে পাল্টা কটাক্ষ।
এদের ভিত্তিহীন দাবি, উদ্দেশ্য প্রণোদিত রাজনৈতিক কথাবার্তা, রাষ্ট্রপতি শাসন, অমুক শাসন তমুক শাসন, যখন দুবছর ধরে মণিপুর জ্বলে তখন এদের এসব জ্ঞান কোথায় থাকে? প্রধানমন্ত্রী তো একবার যাওয়ার প্রয়োজন মনে করেন না। ওয়াকফ বিল ইটসেলফ একটা প্ররোচনা, তারপরেও এলাকা ভিত্তিতে এই প্ররোচনা দেওয়া হচ্ছে। গণতান্ত্রিক পদ্ধতিতে বিক্ষোভ দেখান, বিজেপির প্ররোচনায় পা দেবেন না। বিজেপি আপনাদের আবেগে আঘাত করছে যাতে আপনারা রিয়্যাক্ট করেন, গন্ডগোল করে দিয়ে সেইটাকে আবার বিজেপি ইস্যু করতে চাইছে।
নয়া ওয়াকফ আইনের নিন্দা করেই শান্তি বজায়ের আর্জি অধীর চৌধুরীর।
ওয়াকফ বিলের বিরোধিতা ভারতবর্ষের জাতীয় কংগ্রেস রাহুল গান্ধীর নেতৃত্বে আজ থেকে নয়, যেদিন থেকে পার্লামেন্টে ওয়াকফ বোর্ডের জন্য বিল আনা হয়েছে সেদিন থেকেই কংগ্রেস প্রতিবাদ করছে। কংগ্রেস পার্টির পক্ষ থেকে আমরা সুপ্রিম কোর্টে যাচ্ছি এই ওয়াকফ বোর্ড আইনটাকে বাতিল করার জন্য। কিন্তু প্রতিবাদ যেন প্রতিবাদের মতন হয়। পশ্চিমবঙ্গে একটা অদ্ভুতভাবে সাম্প্রদায়িক উত্তেজনার সৃষ্টি হচ্ছে, সেখানটায় পুলিশকে মার ধর, তাদের গাড়ি জ্বালিয়ে পুলিশ কোথায় পালাবে তার পথ খুঁজে পাচ্ছে না। আমি শুধু একটা কথা বলবো, আন্দোলন নিশ্চয়ই হবে, কিন্তু সেই আন্দোলন যেন শান্তিপূর্ণ হয়, সেই আন্দোলন যেন কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে না যায়।